নমস্কার সবাইকে, আমি তানিয়া আপনাদের সামনে চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে আমি এসেছি আমার নিজের বাড়িতে। এখানে আজকে লোকনাথ বাবার পুজো। আজকে দিনটা হচ্ছে উনিশে জ্যৈষ্ঠ। আর এখানে তোড়জোড় করে বাবার পুজোর আয়োজন চলছে। এটা হচ্ছে আমার বড় মাসি, বাবার ভোগ রান্না করছেন। আর এইদিকে আমার মেয়ে, আর ওই সিধে সিধে ঠাকুরমশাই দাঁড়িয়ে আছেন, আর বাঁদিকে হচ্ছেন আমার বাবা লোকনাথ বাবা রয়েছেন, আর নিচে বসে আছেন আমার দিদি, সে পুজোর আয়োজন করছে। ঠাকুরমশাই নিজের আসনে বসে গেলেন পুজো করতে। এইদিকে আমার দিদিকে আমি ডাকলাম, ওর অনেক অভিযোগ আমাকে নিয়ে, কেন আমি তাড়াতাড়ি আসিনি। ঠাকুরের সামনে পুরো আয়োজনটাই ও করেছে, পুরো কি সুন্দর করে সাজিয়েছে দেখুন, তাই আমাকে দেখাচ্ছিল।
ঘোলাটে লাগছে কেন?
ও মা, ওকে আসতে দাও।
ওই মানে
ফ্যান চালাবো না তো? আবার উঠে যাবে।
প্রত্যেক বছর উনিশে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার পুজো হয় আমাদের বাড়িতে।
এই বাবা ওষুধটা দিয়ে দে।
প্রায় অনেক বছর ধরেই হয়, মা করেন এই পুজোটা। কিন্তু এই এক বছর হয়েছে মায়ের বড় একটা অপারেশন হয়েছে, তাই মা নিজে হাতে এই এত বড় পুজোটাকে সামলাতে পারে না। তার জন্য আমার মাসিরা আসেন, আমার এই দিদি আসেন, এসে মাকে অনেক হেল্প করে এই পুজোর জন্য।
এখানে বসো, সবাই বসে, তুমি কোথায় যাচ্ছ? ও মাম্মাম বলো কি করবো বলো? আমি যাবো আর চলো চলো চলো।
আসনের গোটা ফল দিয়েছেন?
আসলে পাঁচটা ফল দাও, আসলে পাঁচটা ফল দাও। বসে বসে দেখো।
মাও শাড়ি পরে রেডি হয়ে গেছে অঞ্জলি দেবার জন্য, ঠাকুর ঘরে ঢুকে গেলেন। এইদিকে মাসি পোলাও রান্না করছে ভোগে। একটু কাছে গিয়ে দেখি সেন্টটা বেশ দারুণ বেরিয়েছে পোলাওয়ের। যাই হোক, পুজোর জিনিস এরকমভাবে বলাটা ঠিক নয়, আগে ঠাকুরের কাছে ভোগ যাবে, তারপরে আমরা এসব নিয়ে চিন্তা ভাবনা করব। এইদিকে ডাইনিং টেবিলের অবস্থাটা কি হয়ে আছে। যাই হোক, আমার শাশুড়ি আবার কোথায় যাচ্ছে, ও বাথরুমে যাচ্ছে। এই দেখুন আমাদের এটা ব্যালকনি, ব্যালকনিতে সারা জায়গায় মা জামা কাপড় মেলে রেখে দিয়েছে। আর এই যে আবার চলে এলাম ঠাকুরমশাইয়ের কাছে, ঠাকুরমশাই মন্ত্র পড়া স্টার্ট করে দিয়েছে।
আপো পয়সায় তীর্থান্ত ময়া তায়ং লোকাং কার্য ভগবায় নস্ততে নমঃ। অগ্নিদীপায়।
পুজো মোটামুটি হয়েই গেছে, সবাই সোফায় বসে আছে। এদিকে মাসি আবার রান্নাঘর ছেড়ে আবার বারান্দায় এসছে কিছু রান্না করতে, কারণ একটা গ্যাসে তো হয় না পুরো রান্না। আলুর দমটা বারান্দাতেই করছে। এই যে আমার দিদি বাল্যভোগ খাচ্ছেন, আমি আবার জিজ্ঞাসা করলাম কেমন, বললো খুব ভালো হয়েছে। আর এই আমটা আমার ছিল, ওটাও ও খেয়ে নিচ্ছে। এই যে আমার শাশুড়ি সোফাতে বসে আছে, মাসি ওখানে রান্না করছে, আমার কর্তামশাই বসে আছেন। আর এই দেখুন, এই ঘরে আমার বাপি খালি গায়ে, আজকে পুজোর দিন কোথায় একটু জামা পরবে তা নয়। এই যেটা হচ্ছে রিনি, আমার দিদির মেয়ে। আমার মা কি বলছে ভগবান জানে। এই যে আরেকজন ঠাকুরের সামনে বসে প্রসাদগুলোকে বাড়ছে, আর ওই পুচকিটা কি দুষ্টুমি করছিল। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে।